পারতেছি যে আপা দুই হুম হুম লঙ্গিটা খুলিয়ে গেল।
পারি না, মান সম্মানের জ্বালায় বাইরে এলি কয় কি কি মিয়া তোমার বাইরে বলে বিষ নাই মতে, এখন তো যাবো আমি।
আপনার আপনার বাইরে মরছেন, মুই ঘরে মতি। ওই মুত is very important for human body. বিষয়টা হইছে, যে হা বাইরে হইছে হেরা যারে হারে হাইন্দে হাইন্দে গাইবি ভাবে কামড় দিয়ে যাই গিয়া। আপনি চুপ থাকেন, আমার তো আমি বুঝবান এটা একটা গাইবি।
ওরে ভাই, সুপারি এবছর কমবে, এবছর সুপারি মুবারি তো বনিয়ে গেছে ডলিয়া। না হে দশ হাজার টাকা দিয়ে রাখছেন ভালো কথা, সুপারি পাক পেপার মু হেইয়ার পর তো
হয় হয় দিতে আছি, এই দিতে আছি।
না কত হাজার বিশ টাকা রইতে পারে।
আব্বা ওই কথা কইবে একটু, ওই আব্বাই কথা কইবে,
কেডা?
মোর আব্বাই কথা কইবে একটু আপনার লগে।
ওরে আর কত নিয়ার জায়গা পায় না, আর সময় পায় না। ও ভাই ওই মোর ওই বে ফোন দিছে, ওই একটু পরে কত কম মনে। হাই আসসালামু আলাইকুম। কি হয়েছে?
এই নেন,
এখন দিক দিয়ে ধরে
এই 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 হয় এই খুল দেন কানে।
মাউগের বউ, এই দেখ আর কাটাম কোটাম ছুটিয়ে গেছে, হেদ দিয়ে চলি। আর এখানে থাহো আর ঘোরো, আর দেড়াচ্ছি একটা মোবাইল চালাও।
আসসালামু আলাইকুম বেআই।
আলাইকুম সালাম।
আগে না লড়তে সরতে পারেন তো?
হ্যাঁ লড়তে পারি কি পারি না, হ্যাঁ আপনার দাঁড়ে পাইলে না বুঝাইতাম
বাকি বেআই, একটা আহামকের নাহান কথা কইলেন না।
না, কথা করলাম কইবি। এই একই পোলা জমা দেছো না বাতিয়াল জমা দেছো? ওরে মেয়া, মোর মাইয়াটারে যদি মুই একটা খেলা গেছে লাগে যদি বিয়ে দিতাম, হ্যাঁ মোর মাইয়াটা খাই বুড়ি শান্তি থাকতে, যেহেতু মোর তাই খায়, ওই বিয়ে তো নামে
আপনি রাগের দিক যান কা বেআই, কি হয়েছে কইবেন তো?
মাটি যেটা আমার আছে হাতে ব্যবাক শেষ করছেন। এলাকায় তো সুবান হয়ে গেছে। কি হয়েছে? মোর পোলা সরি মোর মাইয়াই আর সরি দত্তর ওই মোর ছোট জামাই, হয় হয় আপনার পোলার কথা কই, হে রাইতে বিছানি মরতে, আর হ্যাঁ একদিন দুই দিন না তো, হে মুতিয়ে তো এলাকা বাসাই গেলাইছে এখন। হুম হ্যাঁ তো আপনি ডোকা পাইয়াও মনে আইতে পারবেন এই মুতের ফুট দিয়া।
কি কমু বেআই, শরমের কথা। এই আপনার বেআইনের তো একই সমস্যা, প্রত্যেক দিন আমার খাতা দেওয়া লাগে হের, একই মানুষের কওয়া যায় বেআই।
একটা কথা কইলেন, আপনার বউ বিছানে মরতে, এই মতো নিলে লইয়া আপনি সংসার করলেন কা? আর ব্যাপার পাই বলা গুলো তো মনে হয় মতো নিয়ে হয়েছে।
ওরে মেয়ে, আমনের বউ বিছানে মুতুক আর চালে মুতুক, হেদ দিয়ে মুই হর মুখি। হ্যাঁ, এই হেদ দিয়ে কি মুই ওই সিনিরা দিয়ে মেজবান খাওয়াবো? ফাইজলে মিরের জায়গা পান না। আপনি ওই পোলা ইয়ে লই যাইবেন আপনার বউ শুদ্ধা। আর যদি মনে করেন না বউ নেবেন না, পরিষ্কার করে দিয়ে যাইবেন, কোনো সমস্যা নাই।
অকি অকি ভাই, হ্যালো হ্যালো, ফোনটা কাটিয়ে দিলে কি কাটবই না বাজাইছে। আমি এখন এক কেমনে সারামু আর উদ্বাগের পর উদ্বাগ, একটার পর একটা। তারপরে তুই বিয়ের আগে মূর্তি, তুই হোর বাড়ি যাই হান মরতে পারো, আর আমি কোন হান মুখ দেখে কেমনে আমি মুখ দেখামু? আজ গো আজ গো শেষ মু বিড়ি রে, সুতরানি বিড়ি রে, হেতে আমার কপালে যা আছে, আমার অদৃষ্টে যা আছে।
এবার গেল গেলি করে
কি হয়েছে আব্বা, কিছু হয়েছে?
কি হইবে
না ওই ডাড়াই হল না হেল গিয়া কইছি।
বেটা? এটা ধর, হাত ব্যথা হয়ে গেছে, কি ওজন একটা ধরাই দিয়েছে মোরাতে। আলার ফালার হান ভাইয়া খায় আর দেহ দেড়াচ্ছে ফোন চালায়। ওরে খোদা, আর মই হেলার পাটি ফুটি গেছে ছুটিয়া, দিয়ে কাটাই দিলাম জীবন। আর এই হেলার ফেলা তামসা দেহ।
ও কাকু, এ কাকু বাসা আছেন? আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম সালাম। কি বদনাম মেম্বার, খবর কি?
ভালো আছেন কাকু? কাকু বদ্দা মেম্বার, কারণ মুই একটা মেম্বার মানুষ, আমার ইজ্জত দেন না মোটে।
ওরে বেটা, তোর ইজ্জত তো ওই দিনই গেছে যেদিন তুই মার্কেটা লইয়া নামছো। এখন তুই ভালো ফোলা দেখি এলাকার মানুষে তোর ইজ্জতটা রাখছে তোরে ভোট দিয়া, নাইলে বদনা ইয়া মার্কা এটা পাল্টাই আনতে পারলি না।
মানিক মেম্বার করা যায় না?
আরে দূর, হ্যাঁ তো আর মানুষই কয়, মুই আর একলা কই, মুই তো আর একলার এই এই সংলাপ না, সবাই তো বদনাম মেম্বার বদনাম মেম্বার। যাই হোক, আর আইসো গা।
আইসি তো মাইয়ে বিয়ের দাওয়াত দিতে।
আচ্ছা, মাইয়ের বিয়ে দাওয়া দিতে আইসো, এই এই বাইরে খারাই, এই ভিতরে ভিতরে।
না বিদ্যার পারবো না কাকু, এইসব ওই বই দুই মিনিট কথা কই, বিদ্যার সময় নাই কাকু। বলেন আপনি, বলেন আপনি, বলেন আপনি বলেন।
আরে মিয়া
হম,
কি
পাড়া ছাগলের মতো না গন্ধ কাকু, গন্ধ কোথায় দেয়? হ্যাঁ
যে কথা কইতেছো হেইয়া কও, ও মুখকে ডাক উমে কি ও তোমার শুনিয়া লাভ নাই।
না না, আপনার একটা পাড়া ছাগল আনলে এরা কি বেচছেন না এখন আছে হেরা?
দূর হেডা বেশি আলাইছি, আর পাড়ার অভাব নাই। তুমি কও দেই কও,
হুম, তাই
পাড়া হেডা বেশি আবার দুইটা আবার কিস
তো আপনার এই রাইতে কি এই মানে যে গন্ধ, এই গন্ধে ঘুমান কামবে?
আর কোন কি অভ্যাস করতে আছি।
ওই আমার ওর সেক্রেটারি ওর বমি হয়ে গেছে, যাও বেশি বম না তো তুই কই যাই তা কই মাইক গই এটা দিয়ে দেখতে এলে জলাবাড়ি দে বুঝছেন।
এই রাখো। হ্যাঁ
তা এরা কইটুই না জানাই আইছে, এর মধ্যে তো পছন্দ হয়ে গেছে। আর আগামী শুক্রবার মাইক গো উড়াই দেবো, আল্লাহ দিলে প্লবক খাইবে একশো উড়াই দেবো। তা আপনার দাওয়াত বুঝছেন? আপনার দাওয়াত আপনি যাইবেন কলম, আর ওই আগে বেশি তো জানাতে করলাম না, হঠাৎ করে আইসে লেগে জানাতে পারি না।
না ঠিক আছে।
কোন দোকায় কি
আচ্ছা, কোনো লেনদেন আছে টাছে নাই?
না লেনদেন নাই। আর আপনারা এই মুরব্বীরা ওই কথাটা তো কইবেন, হয়তো কইতে পারেন ওই সময়, কারণ যেটা যা কথা ওই দিন কইটাইয়া উড়াই দেবেন না মাইক হেলে তো আইসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে কাকু, তাই মোরা
তাই আব্বারে আল্লাহরে দাওয়াত দিতে আইছেন, তাই মোরা খেরা মোরা যাবো না।
আমনে কেডা
আমি এইবারের একমাত্র স্মার্ট জামাই, আমি দাওয়াত পাবো না, পাইবে কেডা?
এ ওই বিয়ের সময় একবার আইছিলাম, তো সে সময় তো ওই চেহারা টেহারা এত আসে না, আমরা খাইটাই নাদুস নাদুস হয়েছি দিও কাকু, খাওয়াইটাই দেখার মোটা তো জামান আইছেন চেহারা টেহারা।
কইও না, আল্লাহ না হয়ে যাবে।
হ্যাঁ
এখন কথা হলো যে ই করো তাহলে, ঠিক আছে যাবো আর কি।
তাহলে এই জামাই আপনার দাওয়াত কিন্তু
হ্যাঁ, আমি এক ফির কইছেন না, আমরা আমরা নিজ দেখতে আমরা চলে যাবো।
শ্বশুর শ্বশুর যাইয়েন।
মানে
কোন দুঃখ ইয়া সত্যেন না, যাই যাইন কিন্তু কাকু।
মোরা আই মন ঠিক সময় মতো।
আচ্ছা ঠিক আছে।
এখন যাবাই রবি চাটা খাইবেন না আমরা, তুই এখন যাবাই রবি গন্ধ টেকতারি না, তুই এসে একটা চাটা লন লন। তাই।
ও ভাই বাড়ি আছে?
কথা নাই কথা নাই বেড়াইতে আইছেন। এই এটা কি ওই ই পাইছেন নাই, তাবলিগ জমাত পাইছেন নাই যে যাইয়ে বই বলি খাওয়ান দেয়?
এটা কেমন কথা বললেন ভাই? আপনার বাড়ি আইলাম বেড়াইতে, লগে একজন মেহমান লই এলাম, এত কেমন কথা ভাই?
তো মেহমান লইয়াইছেন কি মেহমানের ইজ্জত বাড়াইতে না মোর ইজ্জত বাড়তে? আপনি একটা ফোন দিয়ে আইবেন না? এখন দুহার আইটে গেছে, এখন আপনি মেহমান লইয়া আইছেন, খাইয়াইছেন না যাই খাইবেন কোন পথ?
এটা কেমন কথা ভাই? আইলাম বইতে কইবেন, হ্যাঁ না আপনি চিংড়ি মাছের নাম ছেড়তে আছেন, এটা একটা কথা ভাই? আপনার ভাই আত্মীয় বাড়ি আত্মীয় হয় না?
সিঙ্গেল মাছের না সেটতে আছে, আপনি সেটনের দেখছেন কি? যে দুইটা বান্দর আমি ঘরের মধ্যে পালি, উন্দুর সিংহায় কাটিয়ে ভাতা ভাতা হলে হ্যাঁ দুঃখ হয় না, আর হে উন্দুর সিংহের স্বভাব যদি মানের মধ্যে হয় তো হ্যাঁ কেমন হয়? ওনা জন্ম দিয়েছেন উসপাইন না, ছাতু খাইয়ে জন্ম দিয়েছে না।
আমি আপনার বেআই নাকি? এই তো ঠেন না, আপনি আমার অপমান করতেছেন ঠেই জন্যই। আইলাম আপনার বাড়িতে একজন সাথে মেহমান লই এলাম, আপনি আমার বসতে বলবেন, বসছে নাকি অন্য কিছু কথা বলবেন? আপনি আসার সাথে সাথে এগুলো বলতেছেন, এগুলো তো বে আপনি আমার অপমান করতেছেন।
এই আপনার মান আছে, আপনি যে অপমানের কথা কন, আপনার যদি মান থাকতে তাইলে আপনি ওই পোলা বিয়ে দিয়ে থুইয়া পোলা লইয়াই বাড়ি যাইতেন, আপনি এখানে ওই পোলা উমান দিয়ে থুইয়া যাইতেন না। এখন তো কলমা হইয়া গেছে, বাট আমার জামাই হইছে, এখন আমি কি লাগতে ঘর দিয়ে বাইরে হয়ে দেব?
আপনার যে মাইয়া ওই লাগে যে আমার সোনার টুকরা পোলা পাইছেন, তো আপনার সাত কপাল।
মাইয়া কে মাইয়াটা মোটা দেখি আপনাকে আমার চোখে ভাল লাগে না? না তো আমার তা খাইয়ে মোটা হয়েছে, আপনার তা খাইয়ে হয়েছে।
বেআই আপনার লাগে আর তর্ক করতে চাই না, লন্দি বাইরা।
আরে মিয়া কোন বাড়ি আমারে লইয়েছেন? আমরে যা দাম দেয় না, এটা আবার আমারে লইয়েছেন। আম দি মিয়া।
লন লন।
বেকারে দাম পাইতে আইছে, কি দামালা লোক গাছাই আইছে, কথা নাই কথা নাই, ভক্ত নাই ভক্ত নাই, এই যাবে এই রাখতে আছেন নাই, ফালতু জানি কোনা।